ওনাকে একটু সমাধান দিয়ে দিন। হ্যাঁ, দুজন মিলে। Thank you.
এই, মুখটা ঢেকে গেল, সাহেবের মুখটা ঢেকে গেল।
Thank you. ঠিক আছে বাবু, thank you বল। হ্যাঁ, thank you. Next, next.
আমার নাম গৌরব রায়।
Gaurav.
Deepak Murmu.
Thank you স্যারকে। স্যার, আপনি এখানে সামনে চলে আসুন, ভালো হবে। আপনারা একটু সরে যাবেন সাইকেল তার। না স্যার, ডাইরেক্ট দিয়ে দিচ্ছেন আমাদের। স্যার, আপনি চলে আসুন।
হ্যালো। হুম হুম।
খুব ভালো লাগছে স্যার, নিজের হাত থেকে স্যার, তার জন্য আমাদের ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে এবং প্রার্থীর পুরো টিমের পক্ষ থেকে
মানে খুবই হার্ট টাচিং এটা ব্যাপারটা, পুরো বিষয়টা। এখানে অনেক মায়েরা আছে যারা এখানে এই হোমে থাকছে, একা থাকছে, নিজের পরিবার থেকে দূর থাকছে। দুর্গাপূজায় এরকম একটা সময় আছে যেখানে আমরা কথা বলি কি মা দুর্গা বাড়িতে আসছে। একটা যেখানে বেঙ্গলে ইভেন মা দুর্গাকে একদম পরিবারের মেয়ের মতো যেখানে দেখা হয়, সে জায়গায় দাঁড়িয়ে ওনারা যে কথাগুলো বলেছিলেন, একটু ওদের মধ্যে একটা ফিলিং আছে কি আমরা একা থাকছি। তো আমাদের দিক থেকে এটাই একটা প্রয়াস কি আমরা ওদের পাশে এসেছি, যাতে ওরা এটা ফিল না করে কি ওরা একা আছে। আমি সেটাই বলেছি কি আমাদেরকে নিজের পরিবারের মতো ওনারা দেখেন। চেয়ারম্যান সাহেব আছেন এখানে, প্রচণ্ড ভালো ব্যবস্থা করেছেন। প্রায় 40 জন মতো 37 মতো এখানে মায়েরা আছে। তো তাদের স্বাস্থ্য থেকে শুরু করে খাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দেখা হয়েছে। এই একটা অনুষ্ঠান করে এই বার্তা দেওয়া কি নিজেকে আপনারা একা ফিল করবেন না, সবাই পৌরসভার লোক আপনার সাথে আছে, প্রশাসনের লোক আপনার সাথে আছে।
প্রণাম নিয়ে
নিয়ে আসছেন আপনারা?
প্রণাম একটা প্রকল্প আছে যেটা দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশে চলে এবং ওটার মূল লক্ষ্য যেটা হচ্ছে, মূল লক্ষ্য হচ্ছে বৃদ্ধ বয়স্ক মানুষ যারা বাড়িতে একা থাকছে, হয়তো তাদের ছেলেমেয়েরা বাইরে চলে গেছে, বাইরে কাজের জন্য চলে গেছে, ওরা আসতে পারছে না, ডে টু ডে ওদের দেখাশোনা করতে পারছে না। তারপরে একটা সেফটি সিকিউরিটিরও ব্যাপার থাকে। তো এই ইনিশিয়েটিভে প্রত্যেকটা থানাতে একটা অফিসার অ্যাপয়েন্টেড করা হয় এবং সে অফিসারের কাজ হয় ওই যারা প্রণামের সদস্য হন তাদের সাথে ওনারা ডেলি যোগাযোগ রাখেন। ওদের যদি কোনো ওষুধের প্রয়োজন হয়, যদি কোনো সেফটি রিলেটেড কোনো ইস্যু হয়, তো সেই সবগুলো ওরা দেখভাল করে। তো যে কলকাতায় যেটা ইনিশিয়েটিভ আছে, যে এনজিও ওটাকে রান করছে, আমরা তাদের সাথে যোগাযোগ করেছি। আমরা তাদেরকে বললাম আমরা সেম জিনিস ব্যারাকপুরের জন্য করতে চাইছি, because ব্যারাকপুরে এখানে একটা বড় অংশ আছে যেখানে ছেলে মেয়েরা হয়তো বাইরে চলে গেছে এবং বৃদ্ধরা যারা আছে তারা বাড়িতে একা থাকছে। তো আমার মনে হয়েছে, আমরা এটা দেখেছিও, সাইবার ক্রাইমের মানে ওরা প্রবলেম ফেস করে, আর যারা সাইবার ক্রিমিনাল আছে ওরা বেশিরভাগ বৃদ্ধ মানুষ যারা আছে তাদেরকে টার্গেট করে। তো এটা ভেবেই আমরা ওদের ওভারঅল সিকিউরিটির জন্য এই প্রকল্পটা আমরা মানে পুজোর পর, বিজয়ের পর যে কোনো একদিন আমরা একটা আনুষ্ঠানিকভাবে এটাকে ইনোগ্রেট করব এবং আমার আশা কি এটাতে সাধারণ মানুষ লাভান্বিত হবে।
Audio Jungle.